আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামতি উত্তরপাড়া সোশ্যাল ক্লাব থেকে এটি আমাদের দ্বিতীয় ভিডিও বার্তা। আর কিছুদিন পরেই ঈদুল আজহা পালিত হবে। আর ঈদুল আজহার মূল আনন্দই হচ্ছে পশু কুরবানি করা। মহিমান্বিত এই দিনটিতে লক্ষ লক্ষ পশু কুরবানি করা হয়। আর কুরবানির পশু রান্নাবান্নার ব্যাপারে প্রথমে এসে পড়ে মশলা জাতীয় উপকরণের ব্যাপার। প্রত্যেক বছর আমরা দেখি কুরবানি ঈদের এই কিছুদিন পূর্বে মশলাজাত উপকরণগুলোর দাম বেড়ে যায়। বাজারে পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও এই দ্রব্যগুলোর দাম বেড়ে যায়। কিছু কিছু বিক্রেতা আসলে কৃত্রিম সংকটের কথা বলে ক্রেতাদেরকে একটা ভীতি তৈরি করে দাম বাড়িয়ে দেয়। আর আমরা অনেক ক্রেতা আছি আসলে যারা সারা বছর মশলাজাত উপকরণ কেনার ব্যাপার অতটা আগ্রহ থাকে না। আমরা অনেক ক্রেতা সাধারণ আছি যারা দেখা যায় এই কুরবানি ঈদ উপলক্ষে মশলাজাত উপকরণগুলো একটু বেশি পরিমাণে ক্রয় করে থাকি। যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমরা কুরবানি দেই, তাই আমরা যখন এত সবাই একটু বেশি বেশি পরিমাণে পণ্য কিনে ফেলি, তখন দেখা যায় বাজারে একটা পণ্যের একটা চাহিদা বেড়ে যায়। যেমন কারো হয়তো বা এলাচি বা লং বা দারচিনি হয়তো 100 গ্রাম হলেই হবে, কিন্তু সে দেখা যায় এই কিনতে গেলে বাজারে দেখা যায় সে হয়তো 500 গ্রাম কিনে ফেলতেছে। এভাবে যখন এই লক্ষ লক্ষ মানুষ একটু বেশি পরিমাণে কিনে যায়, তখন অটোমেটিক্যালি বাজারে একটা চাহিদা তৈরি হয়ে যায়। এজন্য ক্রেতা সাধারণের কাছে আমরা অনুরোধ করতেছি যে আমরা অল্প অল্প পরিমাণে যে ঈদ বা ঈদের 2-3 দিন পর পর্যন্ত যতটুকু চাহিদা থাকে ততটুকু পণ্য আমরা ক্রয় করি, তাহলে বাজারে আর পণ্যের যে একটা কৃত্রিম সংকট, এটা তৈরির সুযোগ থাকবে না। আর বিক্রেতারাও তখন অতি লোভের আশায় যোগান বাড়াতে তখন উৎসাহ বোধ করবে না। সবার জন্য কুরবানি ঈদ আনন্দ বয়ে আনুক। ধন্যবাদ।